আসসালামু আলাইকুম।
হিউম্যান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
শোনা যাচ্ছে? হ্যালো?
জি, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, বলছিলাম যে আমরা কি এখানে সবাই নাস্তিক এখানে অ্যাথিস্ট?
আপনি কি সেটা তো জানি না, বাট আমি আর ইচ্ছে মৃত্যু ভাইয়া নাস্তিক আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। বলছিলাম যে আপনাদের আসলে অনেক আমি চ্যানেল দেখেছি, যেমন Asif Mohiuddin, আ তারপর আছে এক্স মুসলিম সাহিল। আমি এদের চ্যানেল দেখেছি। তা আপনারা যে কাজগুলো করছেন খুবই ভালো। অবশ্যই মানে ইসলাম মুক্ত একটা যে কুসংস্কার এটা আছে মুক্ত একটা পৃথিবী তৈরি করছেন। অবশ্যই খুব ভালো জিনিস। তো আমি বলছিলাম যে ধরুন হয়তো কোনো এক সময় ইসলাম মুক্ত পৃথিবী হয়ে গেল। তো এরপর কি হবে? হয়তো যে অনেকে আমি দেখেছি বাংলাদেশ কিংবা হয়তো যারা মুসলিম এরা এডুকেশনের দিক থেকে অনেক পিছিয়ে। তো এদেরকে একটা দিশা দেখানোর জন্য কাউকে তো অন্তত দাঁড়িয়ে থাকতে হবে। এরা কি করবে এরপর?
সে কাউকেটা বা সে কি, মানে সে যে দিশা দেখানোর পদ্ধতিটা সেটা আপনার কাছে কি মনে হচ্ছে? কোনটা বেটার?
হয়তো প্রপোজালটা হয়তো বুঝতে পারেন যে তারা হয়তো অন্য কোনো একটা রিলিজিয়ন হয়তো ফলো শুরু করে দিল একটা।
প্রপোজালটা কি আপনার?
হয়তো যে ফারাজ ওনাকে হয়তো পরবর্তী আল্লাহ তৈরি করে দিল।
তখন সেটার এগেইনস্ট এ কথা হবে। সমস্যা কি? কিন্তু ভবিষ্যতে কি হবে জেনে রেখে আমরা একটা অন্য আইডিওলজিকে তো সেটা করতে দিতে পারি না। যেকোনো আইডিওলজি ধরুন, সেটার দ্বারা যদি মানুষ ইফেক্টেড হচ্ছে বা অন্য মানুষ থার্ড পারসন এর কোনো ক্ষতি হচ্ছে, সেটার এগেইনস্ট এ তো কথা বলতে হবে।
না, না। হুম।
আপনার প্রপোজালটা মানে এখনো পর্যন্ত ক্লিয়ার হলো না। আপনার প্রপোজালটা একটু ক্লিয়ার করুন।
না, প্রপোজালটা হলো আমি চাইছি যে মানে যাতে যে এই হয়তো অনেক অশিক্ষিত যারা মুসলিম যারা আছে এদেরকেও যেন পরবর্তীকালে একটা যেন দিশা যেন দেখানো হয়, সেটা বিষয়ে হয়তো আমাদের হয়তো কথা বলা উচিত। এটাই প্রপোজাল।
আপনি হয়তো শুধু শুধু হিন্দি লাইভগুলো দেখেছেন তো, যেখানে শুধু ইসলাম নিয়ে কথা হয়, তারা সুপার চ্যাট নেবে বলে শুধু ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলে না, হিন্দুদের কাছ থেকে সুপার চ্যাট পাবে বলে। কিন্তু আমাদের এখানে যে ব্যাপারটা ব্যাপার হচ্ছে, এখানে আমাদের কাছে ম্যাটার করে না সেটা হিন্দুইজম, ইসলাম, ক্রিশ্চিয়ানিটি না ম্যাটার করে না।
হুম, হুম,
আমাদের এখানে আমরা কথা বলি যে কোনো ধরনের অন্ধবিশ্বাস, যে কোনো ধরনের অন্ধবিশ্বাস সেটা ক্ষতিকর এবং সেটা যখন থার্ড পারসন এর ক্ষতি করবে আমরা সমস্ত ধরনের অন্ধবিশ্বাসের এগেইনস্ট এ।
হুম। আচ্ছা।
বুঝতে পেরেছেন? এবং আমরা মনে করি যে যতদিন পর্যন্ত পৃথিবীতে এই ধর্মীয় গ্রন্থগুলোকে মানুষ ফলো করবে, যতগুলো ধর্মগ্রন্থ আছে, তাতে করে মানুষ কখনো মানে ভালো একটা মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না এবং সমাজের জন্য সেটা সবসময় ক্ষতিকারক থাকবে।
হুম।
যেকোনো ধরনের অন্ধবিশ্বাস সেটা হোক।
হ্যাঁ, অন্ধবিশ্বাসটা এ করতে পারেন। কিন্তু আপনি যে বলছেন যে ধর্মগ্রন্থ, কারণ দেখুন হিন্দু ধর্মে কিন্তু এমন নেই যে ইসলাম ধর্মের মতো অতটা উগ্রবাদী এরকম কোনো মনোভাব নেই।
আচ্ছা।
হ্যাঁ।
আপনি ইন্ডিয়া থেকে তো নাকি? না বাংলাদেশ থেকে?
হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে, ভারত থেকে। না, ভারত থেকে।
আচ্ছা, আচ্ছা, আপনি ইয়ের নাম শুনেছেন? দাভোলকরের নাম শুনেছেন? নরেন্দ্র দাভোলকরের?
না, নরেন্দ্র দাভোলকর নাম শুনিনি। কে তিনি?
আপনি পড়ুন, আপনি একটু পড়াশোনা করুন এই নরেন্দ্র দাভোলকরকে কে বা কারা কিসের জন্য হত্যা করেছিল এটা আপনি পড়ুন।
না, এটা বলুন কে?
আপনি বলে দিচ্ছি, আমি আপনাকে বলে দিচ্ছি। ঠিক আছে? নরেন্দ্র দাভোলকরের ব্যাপারে পড়ুন। তারপরে এরকম আরো অনেকগুলো নাম আপনি পেয়ে যাবেন। যারা যারা হিন্দুত্ববাদী উগ্রদের হাতে হত্যার শিকার হয়েছেন এবং যে সমস্ত।
আর কে আছে? হ্যাঁ, দেখুন এবার
যে আর শুনুন, শুনুন, কথাটা শুনুন। আপনি তো বলে দিচ্ছেন ঘটা করে নেই। সেগুলো বলে দিচ্ছি আপনাকে। এবং আপনি আপনার ধর্মগ্রন্থগুলোকে একবার ভালো করে পড়ে দেখুন। এবার আমি মানছি যারা ইসলামিক ইয়েদের মতো অধিকাংশ হিন্দুরা এত বেশি মানছে না, ফলো করছে না।
হুম।
কিন্তু তার একটুখানি প্রভাবও যদি থাকে সমাজে, আমি প্রত্যেকটা লাইভে যেমন দেখাই যে এনসিইআরটি রিপোর্ট অনুযায়ী caste based crime rate day by day ইন্ডিয়াতে বাড়ছে। প্রত্যেক বছর একটু, একটু করে বাড়ছে। তো এই জিনিসগুলো আসে আপনার ধর্মগ্রন্থ থেকেই। ঠিক আছে? গত ১.৫-২ হাজার বছর ধরে ভাই একটা বর্ণবাদকে শেষ করতে পারছেন না নিজের দেশ থেকে, এবং আপনি এখানে আবার এসে বড় করে বলছেন যে না এতটা বেশি প্রভাব নেই। নিজের দেশে থেকে নিজের ধর্মের মানুষদের উপর কি লেভেলের অত্যাচার হচ্ছে এখনো পর্যন্ত আপনি কি জানেন সেই জিনিসগুলো?
দেখুন, তো
নাকি জেনেও আপনি ইগনোরেন্ট?
হ্যাঁ, দেখুন এই যে শুনুন, শুনুন একটা কথা বলি। এই যে আগের যে যার সাথে কথাবার্তা বলছিলেন, আগের যে ব্যক্তি ছিল, উনি যে বলছিলেন নিচু কাস্টের লোক। কিন্তু সত্যি কথা আমি কিন্তু পার্সোনালি কাউকে এরকম যে এ উঁচু বর্ণ ব্রাহ্মণ কিংবা এ তো শূদ্র, বৈশ্য, আমি এগুলোর মধ্যে কোনো এ করি না। এবার হয়তো কিছু হয়তো
আপনি কি পার্সোনালি কি করছেন না করছেন সেটা আমাদের কাছে ম্যাটার নয় তো। আপনি পার্সোনালি অবশ্যই একটা ভালো মানুষ হতে পারেন। ঠিক আছে? এবং আপনার মতো একজন একটা মুসলিম ধর্ম বিশ্বাসীও এসে বলতে পারে যে আমি আমার ধর্মটাকে, ধর্মগ্রন্থের জিনিসগুলোকে অত কঠিনভাবে ফলো করি না। কেউ মানলে মানুক, না মানলে না মানুক, বিচার আল্লাহ করবে। আমরা তাকে খারাপ কিছু বলব না। এরকম অসংখ্য মুসলিমের সঙ্গে আপনার কথা বলিয়ে দেবো। কিন্তু তার জন্য তো তার ধর্মগ্রন্থের যে বুলশিট জিনিসগুলো সেগুলো তো আর পাল্টে যাবে না। বা তারই অন্যান্য যে ভাই বন্ধুরা সেই বুলশিট জিনিসগুলো মেনে অন্য যে মানুষকে ডিসক্রিমিনেশন এর শিকার করছে সেটা তো পাল্টে যাবে না। ঠিক সেইভাবেই অন্যান্য যে হিন্দুরা, যেটা সবর্ণ হিন্দুরা বা ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা নিজেদেরকে সুপিরিয়র ভেবে যে অন্য জনাদের উপর অত্যাচার করছে, সেই জিনিসটা তো চেঞ্জ হবে না।
অবশ্যই এটা ভুল। এটা ভুল।
সেই জিনিসটাকে চেঞ্জ করার জন্য কি করতে হবে দেখুন, সেই জিনিসগুলোকে চেঞ্জ করার জন্য এই ইগনোরেন্ট মনোভাবটাকে ভাব থেকে বেরোতে হবে যে ওরা প্রচুর খারাপ কিন্তু আমরা প্রচুর ভালো, আমরা শুধরে গেছি।
এবার এবার দেখুন।
না ভাই। এনসিইআরটি রিপোর্টগুলো দেখুন। এবং এখন কাস্ট বেসড অনেক কঠিন, কঠিন ধারা আছে যে আপনি কাউকে কাস্ট বেসড বা বর্ণভিত্তিক কোনো গালি দিলে আপনার জেল হবে, বা বর্ণভিত্তিক ডিসক্রিমিনেশন করলে আপনার জেল হবে, আপনার শাস্তি হবে ৭ বছর, ১০ বছর, ১৮ মানে বছর এরকমভাবে জেলের কথা আছে। কিন্তু তারপরেও যদি মানুষের উপর এই লেভেলের নির্যাতন হচ্ছে, তাহলে আপনি ভাবুন যখন এই ধারাগুলো, সংবিধানের ধারাগুলো ছিল না, তখন মানুষের কি পরিস্থিতি ছিল, কি অবস্থা ছিল। আর এই জিনিসগুলো হচ্ছিল আপনার ধর্মগ্রন্থ মেনেই, এবং এখনো পর্যন্ত এই ধর্মগ্রন্থগুলো রয়ে গেছে, এক্সিস্টেন্স এ রয়ে গেছে। এখনো পর্যন্ত এগুলো পাঠ করা হয়। এখনো পর্যন্ত এগুলো ফলো করা হয়। এখনো পর্যন্ত শুধুমাত্র পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট একটা গোত্রের, নির্দিষ্ট একটা বর্ণের মানুষের সেখানে শুধুমাত্র অধিকার। এখনো পর্যন্ত আপনার বাড়ির পুজোটি করানোর জন্য আপনি কিন্তু একটা ব্রাহ্মণ পুরোহিত ডেকেই আপনার বাড়ির দুর্গা পুজোটা আপনি করাবেন। সরস্বতী পুজোটা আপনি করাবেন। বুঝতে পেরেছেন? এই ক্লাসিফিকেশন গুলো সমাজের মধ্যে এখনো থেকে গেছে। আপনি একবার নিউজ পেপার খুলে যে পাত্র চাই পাত্রী চাই সেই সেকশনটা আপনি একবার খুলুন, বা ম্যাট্রিমোনিয়াল যে ওয়েবসাইট গুলো আছে আপনি একবার লগ ইন করে দেখুন ওখানে কি পরিস্থিতি। ব্রাহ্মণ কন্যা লাগবে, উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ লাগবে। এবং একটা ধরুন একটা মানে নরমাল মানুষ যখন ঢুকছে এবং তার মেয়ের জন্য ছেলে খুঁজছে এবং সে দেখছে যে একটা একটা মানুষ সে তার পরিচয়টা অলরেডি স্ট্যাম্পটা দিয়ে রেখেছে যে ব্রাহ্মণই লাগবে।
হুম।
মানে সে অ্যালাউডই নয় ওখানে। বুঝতে পারছেন? মানে সে কি লেভেলের হীনমন্যতায় ভুগছে দিনের পর দিন। শোষণ তো শুধু শারীরিকভাবে হয় না রে ভাই, শোষণ মানসিকভাবেও হয়। আর এই শোষণের শিকার প্রত্যেক মুহূর্তে ভারতের মধ্যে মানুষজন হচ্ছে। আপনি দেখুন প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক দিন ২৪ ঘন্টায় কতগুলো দলিত মেয়ে রেপ হচ্ছে, তারও রিপোর্ট আপনার কাছে আছে।
আমি আপনার কথায় এগ্রি এগ্রি করছি।
ঘোড়ায় চেপে ঘোড়ায় চেপে বিয়ে করতে পারছে না।
এই জিনিসটা ঠিক।
তাহলে?
অবশ্যই, অবশ্যই ঠিক। যে যে পুজোর সময় একটা ব্রাহ্মণ এসে পুজো করতে আসে কিংবা হয়তো বিয়ের পাত্রী কিংবা পাত্র দেখার সময় উচ্চবর্ণ, এগুলো আমি মানছি। পুরোটাই মানছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন যে এই যে ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য এগুলো না মানুষের কর্মের উপর, মানুষ কি কাজ করছে সেই কালে, সেই কাজ করার উপর এগুলো কিন্তু নির্ধারণ করা হয়েছিল। ব্রাহ্মণ হচ্ছে কি যারা ব্রহ্মের যারা সেবা করে তাদেরকে ব্রাহ্মণ।
আচ্ছা, এটা কোথায় লেখা আছে? আপনি বলুন তো যে কর্মের ভিত্তিতে যে হয়েছে এটা কোথায় লেখা আছে?
আর হয়তো ধর্মগ্রন্থে
আপনি আমাকে দেখান।
আপনি দেখুন না, বেদে এরকম সবকিছুতেই আছে ধর্মগ্রন্থে।
বেদে তো কর্মের ভিত্তিতে নেই। বেদে তো আছে জন্মের ভিত্তিতে।
জন্মের ভিত্তিতে।
ইনক্লুডিং ইন ইনক্লুডিং বলে দিই, ইনক্লুডিং আপনার যে গীতার যে শ্লোকটা আছে, গুণকর্ম বিভাজন যে শ্লোকটা আছে, ওইটা আমি একটু আগে বললাম, ওইটাও ভালোভাবে পড়ুন।
হুম।
ওইটাও এই জন্মের কর্মের কথা বলা হচ্ছে না। আগের জন্মের কর্মের ফল অনুযায়ী পরের জন্মে আপনি ব্রাহ্মণ বা শূদ্র হিসাবে জন্মাচ্ছেন। এবং যদি আপনি বলেন যে বেদে যে এই হিসাবে মানে কি বলবো মানে এই আচ্ছা চলে গেছেন। ভালো জিনিস। এই মিথ্যাচারগুলো করবেন না, বুঝলেন তো এসে?
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই মিথ্যাচারগুলো করবেন না।
এই ভাই, হিন্দু ধর্ম নিয়ে আলোচনা প্লিজ করেন না, I get so freaking bored. ঠিক আছে, নেক্সট ওয়ান, আনা ফ্র্যাঙ্কো। আনা ফ্র্যাঙ্কো, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি করবেন। Hello Anna Franco.
Hi.
Hello. Yes, you're audible, বলুন। Anna Franco, you are audible.
Yeah.
বলুন, আপনি কি কিছু বলার জন্য যুক্ত হয়েছেন? আনা ফ্র্যাঙ্কো, আপনি কি বাংলা বুঝতে পারেন?
আমি Brazil Tech Ana Franco.
Sorry?
I am Ana Franco from Brazil.
Yes. Why did you join this live? Do you know what is this live about?
No, what is about this live?
Okay, we are bunch of Bangladeshis talking about religion and the harmful side of religion.
About Muslim?
Yeah, about Islam. Not about particularly Muslim, but about Islam. Are you a Muslim?
No, I'm an atheist.
You are an atheist. Okay.
I'm an atheist.
Do you know anyone who is Muslim around you? Have any of them given you dawa to become a Muslim? Do you have any idea what is Islam?
No, because on my city, Muslim are minority.
Muslims are minority in your country.
Yeah, on my country too, Brazil.
Okay.
So do you have any experience with talk to them or like anytime they give any type of what to say, Faraz bhai? Dawa, you're talking about Dawa, right?
Do you have any idea about Islam? Do you have any idea about Islam? Do you know about or what is your past religion? Did your parents follow any religion or something?
Well, when I was a child, I was Catholic.
Catholic. Okay. Okay, why did you leave?
And what? Oh, yeah.
Why did you leave? Why did you leave Christianity?
Yeah, I leave Christianity at my age 13, when I stopped to go to church. I was become agnostic on my adolescence
But why? Why did you become an atheist or agnostic? Why did you become that?
because I started to question about who is God, who is Jesus, and I started to understand how religion is bad by my own experiences. I was raised on Catholic Church.
Okay. Okay, but Jesus was a very good man, right? Even though there is no proof that he was God or he was a messenger, but he was a pretty good man. He didn't wage war. He didn't marry a child. He didn't have sex life like Muhammad. He was a really better person than Muhammad. If I were a Christian, most probably I would not leave my religion. But it's fine. If anyone wants to leave Christianity, if they don't find any reason to follow Christianity, they can leave. But Anna, let me ask you something. How did you find our channel? Did anyone send you our link, or you just randomly joined Facebook Live or YouTube Live?
I became an atheist on 10 August 2023. It's almost 2 years since I became an atheist, when I leave Christianity definitely from my life. I understood a world without religion would be the best.
Okay, but how did you find our live, Anna?
My life
Our live program
This channel, he is talking about this channel. How did you find us?
on Facebook.
on Facebook. Did you just randomly joined a Facebook Live?
I received a link to enjoy this live. So I joined in through the Facebook.
Who sent <laughs> Who sent you this link? Any of your Bangladeshi friend or Muslim friend or?
Who sent you this link for? Who sent this link for me was Mayamin, who is my life partner.
Okay. Is he an ex-Muslim?
He's an atheist.
Ex-Muslim atheist?
Yeah.
Okay. Tell him thank you. Thank you. Yamin, right? Yamin.
Yeah.
His name is Yamin?
This name, Yamin.
Okay, I think he's trying to join, but his device is not connected.
Yeah.
Yamin, আপনি যদি বাংলাদেশি হন ভাই, তাহলে আপনার ডিভাইস কানেক্ট করে ঢুকতে হবে। ডিভাইস কানেক্ট করতে হলে আপনার যেটা করা লাগবে যে আপনার মাইক্রোফোন এবং ক্যামেরার পারমিশনটা দিতে হবে, তাহলে আচ্ছা আপনার ডিভাইস কানেক্টেড হবে। ট্রাই করেন যেন আপনি ইয়ে থেকে ঢুকতে পারেন, গুগল ক্রোম থেকে ঢুকতে পারেন, তাহলে ঢোকাটা ইজিয়ার, যদি আপনি সেলফোন থেকে চেষ্টা করেন আর কি। He's from Bangladesh. Anna Franco. Is Yamin from Bangladesh?
Yeah.
Is your life? Okay. Yeah, he's trying to join. We'll wait. If he joins, we can talk.
I have a question for Anna actually. Anna, is there any specific incident that you leave this particular religion, or someday you find sometime you find that particular religion is not making sense, and after that you leave that particular religion, or is there any specific incident over there?
I was baptized on child baptism on Catholic Church when I was only maybe 3 or 4 months old, and I was disliking to go church when I was a child.
Okay. Okay. Because
Anna, let's just wait for Yamin. I'm gonna add someone. We're gonna talk. If Yamin comes, we'll have a conversation with you again. For the timing, just stay with us. When Yamin joins, we'll then talk further. Homo sapiens আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। Did you understand, Anna?
Yeah, I understand.
Thank you. Homo sapiens আপনাকে যুক্ত করা হয়েছে ভাই, আনমিউট করে বলুন।
Thank you very much for adding me.
ভাই বাংলায় বলতে পারেন ভাই, আমি বুঝতে পারি, বলেন।
মজা করলাম জাস্ট ভাই।
হ্যাঁ বলেন ভাইয়া,
ভাই আপনি কি মজা করেন না একবারও? হাসেন না একবারও?
বলেন ভাই, শুনতে পাচ্ছি সবসময় তো বলেন।
আজকে মুডে
সেপিয়েন্স ভাই বলেন।
আপনি হাসেন না কেন আগে বলেন এটা।
নাই, বুঝতে পারছি। এটা আমরা বুঝতে পারছি আজকে মুডে নেই। আপনি বলুন, আপনার কথাটা বলুন, শুনি।
আজকে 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 একবারও বুঝতে পারছি না যে আপনি হাসছেন। একবার হাসেন তাহলে বুঝ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, এই ঠিক আছে ভাই বলেন। হোমো সেপিয়েন্স ভাই, আপনার যে পয়েন্টটা বলতে আসেন সেটা একটু বলেন।
যাই হোক ভাই, যেহেতু সামনে কুরবানি মুসলিমদের, শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলুন।
তো সামনে যেহেতু মুসলিমদের কুরবানি, তো ভাবতেছি আপনাকে কুরবানিতে নেওয়া হবে। আপনি কি রাজি আছেন?
আপনার কি জেনুইন কোনো প্রশ্ন আছে সেপিয়েন্স ভাই?
আচ্ছা, আমি ওই ব্রাজিলিয়ান বাঙালির সাথে কথা বলতে চাইছিলাম একটু। ১ মিনিট। ব্রাজিলিয়ান বাঙালি।
ব্রাজিলিয়ান বাঙালি ইয়ামিন সাহেব তো ইয়ে করতে পারছে না, মানে যুক্ত হতে পারছে না। Yamin, if you don't understand, let me explain to you. If you want to join, you have to give permission to your browser of your camera and your microphone. If you don't give the permission, your device won't connect, and I won't be able to accept you.
ওকে, আমি ভাবলাম তো উনি সেই ব্যক্তি ইনার সঙ্গে যিনি এসছেন এবং উনি
হ্যাঁ, ফারাজ ভাই, যেটা আমি বলছিলাম যে ইসলামের ইতিহাস পড়তে গেলে কোন কোন বই পড়া লাগবে একটু কি মানে একটু এটা যদি বলতেন।
না না না, উনি জি। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে শুরু করতে পারেন, এটাই শেষ করেন। আল বিদায়া ওয়ান নিহায়া ভালো বই।
কোথা কোথা থেকে?
আপনি অনলাইনে পাবেন, অফলাইনে পাবেন, সব জায়গায় পাবেন।
মানে অফলাইনে একটা বইয়ের নাম, যেহেতু ভাই বাংলাদেশে তো আছি, তো অফলাইনে একটা বইয়ের নাম বললে এখান থেকে কিনে নিতে পারতাম।
আলবিদা ওয়ান আলবিদা ওয়ান নিহায়া, আলবিদা ওয়ান নিহায়া পড়তে পারেন, আপনি লিখে পেয়ে যাবেন।
আলবিদা না কি বললাম আমি বুঝতে
আল বিদায়া ওয়ান নিহায়া।
আল বিদায়া ওয়ান নিহায়া, এটা কি মুসলিমদের লেখা?
হ্যাঁ ভাই, এটা মুসলিমদের লেখা।
আরে ভাই, নন মুসলিম সে ফারাজ ভাই, বুঝতে পারছেন না নাকি?
নন মুসলিমদের লেখার কোনো ইতিহাস নাই ভাই।
ও, এখন ওরা যদি লিখে তাহলে তো ওদের পক্ষেই কথা।
না, আপনি যদি নন মুসলিমদের লেখা পড়তে চান তাহলে আপনি ইয়ে করতে পারেন, এটা তো খুবই স্বাভাবিক। আপনি যদি নন মুসলিমদের কোনো ইয়ে পড়তে চান তাহলে আপনি সবটুকুই মোহাম্মদ এই ইয়েটা পড়তে পারেন, এই আর্টিকেলটা মানে এই বইটা পড়তে পারেন। এটা একটা অনুবাদ করা বই, মুফতি মাসুদ অনুবাদ।
আপনি যে বইয়ের নাম বললেন আল বিদায়া ওয়ান নিহায়া, এটা কি হচ্ছে? ও, আল বিদায়া ওয়ান নিহায়া এটা যে বললেন, এটা কি হচ্ছে যে বাংলাদেশি কোনো মুসলিম লেখকের লেখা বই?
না না না, বাংলাদেশি মুসলিমদের লেখা না।
ও আচ্ছা।
আচ্ছা সেপিয়েন্স ভাই, thank you, তাহলে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। তাহলে আজকে বিদায় জানাই। Yamin, Yamin, I'm gonna add you. Yamin, আপনি কি ভাই শুনতে পাচ্ছেন আমাকে? Yamin, Yamin, can you understand what I'm saying? Hello Yamin? আচ্ছা, চলে গেছেন। I don't know, network একটা ঝামেলা সামথিং। আচ্ছা, তাহলে শেষ করে দেই। তার তো তেমন কোনো কথা নেই, ওনার সাথে তো উনি তো এই সম্পর্কে খুব বেশি একটা অ্যাওয়ার না। But Anna Franco, thank you for joining. I don't think Yamin can join. He's trying, but I think there is some problem. He cannot join right now. Maybe some network issues or something. But thank you for joining, Anna Franco. Tell Yamin if he wants to join again, he's more than welcome. And if you want to join with him, you can also join with him. But we're gonna end this live right now. Thank you, Anna. Thank you for joining.
Okay. Okay.
Okay, bye bye. Take care.
আচ্ছা, তাহলে শেষ করে দিই ভাই আজকে। ইয়ামিন হলে মোটামুটি কথা বলা যেত, বাট ওনার সাথে তো কোনো কানেক্টিভ কোনো কিছু নাই অ্যাকচুয়ালি। বেচারি জানে ওনার ইসলাম সম্পর্কে তেমন একটা, এসব আর কি কথা বলবো। না, ঠিক আছে ভাইয়া, thank you live শোনার জন্য ধন্যবাদ। ইচ্ছামিত ভাই, আপনি কি শেষ কিছু বলবেন?
শেষে এটাই বলার যে ফায়াজ ভাই thank you add করার জন্য। গুড নাইট, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, লাইভটা দেখার জন্য। ইয়ামিন কি আবার যুক্ত হইতেছেন? না, I don't think এটা ইয়ামিন। আপনি যদি ইয়ামিন হন, যিনি যুক্ত হয়েছেন, যদি ইয়ামিন হন একটু ব্যাকে লিখেন যে আপনি ইয়ামিন, তাহলে আমি আপনাকে যুক্ত করতে পারবো। আর যদি ইয়ামিন না হন তাহলে শেষ করে দেই, কজ ড্র্যাগ হচ্ছে আর কি। ওকে, না উনি মনে হয় না ইয়ামিন। অ্যান্ড ইয়া, লাইভ শোনার জন্য ধন্যবাদ।
ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমার গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমার গো প্রাণের স্যার, স্যার গো কত দুষ্টামি করছি।